আমদানির অনুমতি নেই, নেই মেয়াদও। এ ধরনের মাছ মাংসের নতুন মেয়াদ বসিয়ে সরবরাহ করা হচ্ছিল রাজধানীর নামকরা হোটেল, রেস্তোরাঁ ও সুপার শপে। রাজধানীর কারওয়ান বাজারের সেইফ ফুড এবং ফুড চেইন এশিয়া হিমাগারে মঙ্গলবার অভিযান চালিয়ে দুই প্রতিষ্ঠানকে ৫০ লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত।
হিমাগারের নাম safe and fresh food limited, কিন্তু মজুত করা হয়েছে বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ খাবার। প্রতিষ্ঠানের হিমাগারে দেখা মিলল গরু, ভেড়া, মুরগি সহ ৫ ধরনের কাঁচা ও প্রক্রিয়াজাত করা ১১০০ মণ মাংস। এগুলো অনুমতি ছাড়াই আমদানি করা হয়েছে ভারত ও চীন থেকে। অধিকাংশের মেয়াদ শেষ হয়েছে গত বছর।
এগুলো সবই বাহিরের, আমরা একটা থার্ড পার্টির মাধ্যমেই এনেছি, আমরা সরাসরি আনিনি এগুলো।
অভিযানে জব্দ করা হয় চিংড়ি, কোরাল, কাঁকড়া সহ ৪০০ মণ সামুদ্রিক মাছ। পাওয়া গেছে আমেরিকার জনপ্রিয় কোল্ড স্টোন ব্র্যান্ডের ১০০ মণ আইসক্রিম ও চকলেট। প্রকৃত মেয়াদ শেষে বসানো হয়েছে নতুন মেয়াদ। সব খাবারই সরবরাহ করা হতো নামকরা হোটেল ও সুপার শপে। সরবরাহকারী ও খুচরা বিক্রেতা দুই পক্ষের বিরুদ্ধেই নিয়মিত মামলা করা হবে বলে জানিয়েছে rab.
মূল ডেটের উপরে আবার বাড়তি আরেকটি লেবেল, আলাদা স্টিকার লাগিয়ে এটাকে টেম্পারিং করে ডেট লাগানো আছে। সুপার শপে, বিভিন্ন হাইফাই নামি দামি রেস্টুরেন্টে যাচ্ছে।
মাংসগুলি এক্সপায়ার হয়ে গেছে আজ থেকে প্রায় 1.5 বছর 1.75 বছর আগে। এই ধরনের এক্সপায়ার্ড পণ্যের ডাম্পিং স্টেশন বাংলাদেশকে বানাবে, এইটা কোনোভাবেই হতে দেওয়া যায় না।
মেয়াদ উত্তীর্ণ ছাড়াও পদ্ধতি মেনে আমদানি না করায় এসব খাবার অনিরাপদ বলছেন প্রাণী সম্পদ কর্মকর্তারা।
গত মাসেই আমার ইন্ডিয়াতে 400 মানুষ মারা গেছে সোয়াইন ফ্লুতে। এখন ইন্ডিয়া থেকে এই মাংসগুলো কিন্তু আসতেছে।
মাংস ফাঙ্গাস গ্রো করছে, পচন ধরছে, এইগুলোই যখন খাওয়ানো হবে তখন স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে, মানুষের বিভিন্ন ধরনের রোগবালাই হবে, ফুড পয়জনিং হবে।
অভিযানে সেফ অ্যান্ড ফ্রেশ ফুড এবং ফুড চেইন এশিয়াকে ৫০ লাখ টাকা জরিমানা করা হয়। Hasan Misbah, Independent News, Dhaka.